Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটি কেমন করেছে দেখাই। তো আবারও বলে রাখছি, আমার পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকে ব্লগটা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল সাতটা, তো কুয়াশায় ভরা, ঠিক সাতটা নয় সাতটা পনেরো কুড়ি নাগাদ হয়েছে এখন। তো এত কুয়াশা এত কুয়াশা, আমি ভাবছি আমি হয়তো গ্যাংটকে চলে এসেছি, মানে পুরো পাহাড়ের উপর যেন চলে এসেছি আমি, একদম বাড়ির পাশেই, কিন্তু কুয়াশায় পুরো আচ্ছন্ন হয়ে আছে। তো এই প্রথম এই শীতে এই প্রথম কুয়াশা।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সকালে সব থালা বাসন ধোয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটাকেও মুছে নিয়েছি, তো গ্যাসটা মুছে হয়ে গেছে। এবার রান্না শুরু করবো। বাবা গেছে বাজারে, তো আমরা এখন চাটা করবো। বাবা বাজার থেকে চা করে খাবে, এই সরি মানে চাটা খাবে, আমি চাটা এখন শুরু করে দিচ্ছি। তো চলুন চাটা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি চাটা বসিয়ে দিয়েছি, তো চাটা খেয়ে নেই, তারপর রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার চাটা ফুটে গেছে। তো চলুন আবার চাটা ঢেলে নিই, নিয়ে খাওয়া শুরু করে দিই, আবার রান্না করতে হবে তাড়াতাড়ি করে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রথমে আমি চাটা বাটিতে ঢালছি, এটা আমার চা। এবার চলে এসেছি ছেলে ছেলের জন্য, এটা ছেলের চা, এটা হচ্ছে বাবার চা। তো দেখতে পাচ্ছেন আমার সব চা ঢেলে নিয়েছে, এটা ওর বাবা, এটা আমার বড় ছেলের, এটা আমার। আর ছোটো ছেলে তার ঘুমাচ্ছে, ও তো বাবু সাহেব ঘুম থেকে উঠবে সেই এগারোটার সময়। তো চলুন এবার মুড়ি চানাচুর ঢেলে নিই। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মুড়ির ড্রাম, তো মুড়ি নিয়ে নিচ্ছি। তোর বাবা মুড়ি খাবে না, ওর বাবা দুটো বিস্কুট দিয়ে শুধু চা খাবে, আর আমি আমার ছেলে মুড়ি খাবো, তো সেই হিসেবে মুড়ি নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেবো বলে একটু ঝুরি ভাজা, চানাচুর নেই তো ঝুরি ভাজা নেবো। ব্যাস নেওয়া হয়ে গেছে, এবার আবার চা খাচ্ছি। তো চলুন আমরা এখন চা খাওয়া শুরু করে দিচ্ছি, ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়ে চা। তো কে কে আমার মতো এখন বাটিতে চা খাওয়া অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কিন্তু বাটিতে চা খেতে খুব ভালো লাগে, আমি প্রতিবার দেখিয়েছি আপনাদেরকে। আমার এইসব কাপ টাপের চা, লাল চা খেতে ভালো লাগে না সত্যি বলছি। আমি যখন কফি খাই তখন আমি কাপে করে খাই, কিন্তু আমি যখন লাল চা খাই তখন বাটিতে করে খাই। আমার লাল চা বাটিতে করে খেতে খুব ভালো লাগে। তো আপনারা কি ভাবেন জানি না, আমি কিন্তু খুব ভালোবাসি লাল চা বাটিতে করে খেতে। ওর বাবা ছেলে সবাই এরকম কাপে করে খায়, কিন্তু আমি পছন্দ করি না। তো যাই হোক চলুন খাওয়া শুরু করে দিই। আজকে দেখেছেন তো আজকে কী কুয়াশা পড়েছে, বাবারে বাবা। সকালে যে শটটা নিয়েছে ও তখন বাজে সকাল সাতটা পনেরো কুড়ি হবে, যেহেতু এখন ছুটি একটু বেলা ঘুম থেকে উঠছি, তা সাতটা পনেরো কুড়ির সময় পুরো সাদা হয়ে যায়, কুয়াশায় পুরো ভরা, পুরো সাদা হয়ে আছে। ভাবতেই পারছি না যে অতটা কুয়াশা হবে। তো যাই হোক, কদিন ধরতে একদমই কুয়াশা পড়েনি, মানে আজকে প্রথম দেখলাম আমি কুয়াশাটা আমাদের এখানে, এর আগে কখনো পড়েনি। মানে কখনো বলতে এই শীতে কথা বলছি, প্রতি আগের বছর নয়, এই শীতে এই প্রথম দেখলাম কুয়াশাটা পড়তে। কারণ আমি তো সেই ভোর চারটে থেকে শুরু করি, দেখি যে কোথায় কী হচ্ছে না হচ্ছে, কিন্তু আমি কখনোই দেখিনি ঠান্ডা পড়েছে, বাট কুয়াশা করে পড়েনি। আজকে প্রথম দেখলাম কুয়াশাটা, তো সঙ্গে সঙ্গে আমি মোবাইলে নিয়ে শ্যুটটা করে দিলাম, আপনাদেরকেও দেখাবো বলে যে সাতটা পনেরো কুড়ি নাগাদ কতটা কুয়াশা আছে। তো নিশ্চয়ই দেখেছেন অবশ্যই, একদম স্টার্টিংয়ে তো আমি এটা দেখাই। তো কত সুন্দর কুয়াশা দেখে মনে হচ্ছে না আমি দার্জিলিংয়ে চলে এসেছি, আমি শীতের দেশে বাস করছি, এত সুন্দর লাগছে। আর বিশেষ করে এই শীতের সময়, এই মানে এই কুয়াশা ভরা শীতের সময় না রাস্তায় বের হলে খুব ভালো লাগে। মানে যখন কোনো গাড়ি করে যাবেন দেখবেন ভাববেন যে গ্যাংটকে আপনি বসে গেছেন, মানে এত সুন্দর কুয়াশার মধ্যে একদম যেন পাহাড়ের উপর চলে এসেছে, এত সুন্দর কুয়াশা দিয়ে লাগে। আমার তো খুবই ভালো লাগে কুয়াশা পড়লে, কিন্তু রাস্তাঘাটে যারা গাড়ি চালায় তারা খুব ডেঞ্জারাস অবস্থা হয় কুয়াশা থাকলে, বাট আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমার চা ঠান্ডা হয়ে এসেছে। আমি চা একটু ঠান্ডা করে খাই, আমি কিন্তু চা গরম খেতে পারি না। আমাদের বাড়িতে সবার চা খাওয়া হয়ে যাবে তারপর আমি চা খাই। সব জায়গায় চা আমার, আমি চা একদমই গরম খেতে পারি না, মানে একদম চা একদম ঠান্ডা হবে তারপর চা খাবো। তো যাই হোক, চলুন চাটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, খাওয়া শুরু করছে এখন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার আমরা ধুয়ে নিই, ও বাবা বাড়ি থেকে চলে এসেছে, বাড়ি থেকে চলে এসে চা খাওয়া হয়ে গেছে বাড়ি থেকে এসে। তো চলুন রান্নাটা শুরু করে দিই এবার। আবার ছোটো ছেলে উঠলে রান্না করতে পারবো না, তার আগে আমার রান্না কমপ্লিট করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন বাবা বাজারে গিয়েছিলো, বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে এসছে। তো এদিকে আমার ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো ও দাদা চুল কাটতে গিয়ে তো দাদা চুল কাটতে গিয়েছিল, তো বাবা চুল ওর চুল কাটার দোকানে বসে দিয়ে এগুলো সব নিয়ে এসছে। এদিকে আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো দেখুন এদিকে আমার ছেলে চুল কেটে এসছে, চুল কেটে এসছে, এই সাইডটা দেখা, হ্যাঁ চুল কেটে এসছে, এবার স্নান করে নেবে, ঠিক আছে। তো চুল কেটে কেমন লাগছে বলবেন। ও চুল কেটে এসছে আজকে। চুলগুলো না অনেকটা বড় হয়ে গেছিলো, কাটতে চাই না বলে মা এখন তো বাড়িতে ছুটি আছে, তো থাক, আমি না শীতের সময় সামনে শীত, এখন তো চুলটা কেটে নেয়। অনেকগুলো তো নিয়ে এসছে, ও বাবা অনেকগুলো ম্যাগি নিয়ে এসছে, কেক নিয়ে এসছে। থাকা সাথে হবে না, রেখে দাও বাবা, রেখে দাও। তুমি কি খাবে বলো, তুমি কি খাবে? কেক খাবে? তাহলে কেক ছিঁড়ে নাও, ছিঁড়ে রেখে, ভেরি গুড, নাও ওটাও কেটে নাও। এ বাবু এই ওর মনে কেকটা কেটে দে একটু, ছোটো মনে কেকটা কেটে দে।
কোন কেক? এই কেক?
হ্যাঁ
হ্যাঁ, তো
না তুমি ওটা বিকালে খাবে। দাদা দাদা এক্ষুনি চা মুড়ি খেয়েছে, দাদা এক্ষুনি চা মুড়ি খেয়েছে বাবা, তুমি ঘুম থেকে উঠে তুমি খেও না,
না না দাদা দাদা
তুমি খাবি না,
না তুমি ওটা বিকালে খাবে, রেখে দাও। হ্যাঁ
তুমি আমার টপ দিয়ে নি, আমার লেবু খেয়ে নে।
হুম আচ্ছা খাবে।
আপনার টপ খেয়ে
দেখ এটা কাট,
তাহলে আমি নিচ্ছি, হ্যাঁ আমি নিচ্ছি এটা,
না না
এরা দুই ভাই শুধু ঝগড়া করবে, এত ছোট বড় তাও ঝগড়া করবে।
আমি খাচ্ছি। হ্যাঁ।
দেখ
না দাও দাও,
না খেয়ে নাও বাবা, খেয়ে নাও। খুলতে পারছো না?
তুলতে পারি না, দাও।
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, হাতে পাতা হাতে পাতা তোমার না দেখি।
এই তো
ও বাবা কি সুন্দর কেক রে।
ক্যান্ডি, এই একটা ক্যান্ডি।
হ্যাঁ না খেয়ে নাও, কামড়ে কামড়ে খাও, ছাড়ে নাও, ছাড়াতে হবে না, ক্রিম হাতে লেগে বাবা, কামড়ে কামড়ে খেয়ে নাও। তো চলুন আমি ওদিকে সবজি কাটছিলাম, সবজি কাটতে চলে এসেছি। তো চলুন রান্নাটা করে নিই এবার। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি এই আমুদি মাছ রান্না করব। তো এই বিটুলি দিয়ে আলু কেটে নিয়েছি, বিটুলি আলু, এদিকে আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, কেটে নিই সব। আর এদিকে আমুদি মাছ, তো এই আমুদি মাছ দিয়ে এই বিটুলি আলু দিয়ে রান্না করবো। তো চলুন রান্নাটা শুরু করে দিই। মাছগুলো বাঁচা হয়নি, মাছটা আমি বেছে নিয়ে আগে মাছটা বেছে নিয়ে তারপর রান্না শুরু করবো। তো আসুন মাছটা বেছে নিয়ে রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন আমি ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে কেকটা খায়নি, বলে মা তুমি ম্যাগি করে দাও।
আল্লাহ আমি
তো আমার ছেলে গান করছে, আমার ছেলে আপন মনে গান করে যাচ্ছে। তো কেকটা আমি খেয়ে নিয়েছি, ও কেকটা খায়নি। আর একটা কেক আছে, ওটা আমার বড় ছেলে খেয়ে নেবে।
আমি আমার আমি
তো ম্যাগিটা হয়ে গেলে তবে রান্না করবো। দেখতে পাচ্ছেন আমার ছেলে কি সুন্দর একা একা হাঁটছে আর গান করছে। ও কি গান করছে ও নিজেই জানে না মনে হচ্ছে। কি গান করছো তুমি বাবা? হুম, আল্লাহ আল্লাহ গান করছো তুমি? বলো না দোয়াটা বলো তো, মানে লা ইলাহাটা বলো।
আমি
এখন কিন্তু শুয়ে আছো। আর কুলহুটা বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো। না এখানে এসে কাছে এসো, বলো কুলহুটা বলো, বলো, সরে যাও সরে যাও, সবাই শোনো, বলো কুলহু, বলো বলো।
আমি জানি না, তুমি এখন দাও।
আচ্ছা আচ্ছা, তুমি জানো, তুমি জানো বলবে না, আমি জানি। তো দেখতেই পাচ্ছেন আমার ম্যাগিটা হয়ে এসছে। ম্যাগিটা একটু জল দিয়ে করি, কারণ একটু বেশি নরম হয়। তো আমার ছেলে না কি সুন্দর দোয়াগোনা কি সুন্দর বলে, রাত্রে করে শোয়ার সময় আমি বলে বলে শুই তো, তো সব মুখস্থ হয়ে গেছে কি সুন্দর, কিন্তু আজকে বলছি না। কুলহুটা কি সুন্দর বলে, তারপর রাতে কি সুন্দর বলবে, ভালোই বলে ও, ছোটো বাচ্চা।
তুমি শুনছো?
হ্যাঁ
কিন্তু এখন দুষ্টু করছে বলছি না, কি সুন্দর আধা আধা কথার মধ্যে বলবে, খুব ভালো লাগে শুনতে দোয়াগুলো। হ্যাঁ হ্যাঁ ম্যাগি হচ্ছে বাবা।
ম্যাগি হয়ে গেছে।
এই ম্যাগিটা কে খাবে বাবু? কে খাবে ম্যাগি?
আমি
দাদা খাবে না?
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ।
তুমি একা খাবে?
দাদা
আরে তুমি গ্যাসটা আসতে দিও না, গ্যাসটা জোরেই থাকবে এখন, গ্যাসটা আসতে দেবে না।
কেন?
তুমি হাতটা সরাও, গ্যাসের কাছ থেকে হাতটা সরাও। ও গ্যাসটা অফ করো। উফ গরম ওখানে, সরে যাও।
মাথা মাথা।
তুমি কেকটা খেলে না কেন বাবা?
হ্যাঁ,
কেকটা কেন খেলে না?
কেক দেখতে ভালো নয় না,
কেকটা ভালো নয়? আচ্ছা তাহলে আব্বুকে বলবো ওই কেকটা না আনতে, ঠিক আছে? ওই কেকটা খেতে চায় না, আগের দিনকেও খায়নি, আজকেও খায়নি। কী হয়েছে? ওদের আমি তোমার ঢালো বলে রেখে দিয়েছি বাবা, হাত দিও না।
এই এটা নেই থাকবে।
আচ্ছা ঠিক আছে,
ও মামা, এটা কি?
বলো।
এটা
কোনটা?
এটা
ওটা পাথর।
এটা পাথর।
হুম
পা পাথরটা ফা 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 ভাঙে।
হ্যাঁ, পাথর ভাঙবে না, পাথর জোরে ধাক্কা মারলে পাথর ভেঙে যাবে। তো চলুন হয়ে গেছে, অফ করে দিই গ্যাসটা। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। তো আমার আগের দিনে তেল ছিল, মাছ ভেজেছিলাম তো সেই তেল, ওই তেলে আবার অল্প করে মাছ ভেজে নেবো। অল্প তেল দিয়ে মাছটা ভাজবো। আর এদিকে আমি মাছটা নিয়ে নিয়েছি। তো মাছটাতে আমি এক চামচ লবণ হলুদে মাখিয়ে নিচ্ছি, নিয়েই ভাজা শুরু করে দেবো। এটা ভালো করে মাখিয়ে নিয়ে মাছটা ভাজা করবো। তো দেখতে পাচ্ছেন লবণ হলুদে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার তেলটা ভাজা করবো। এদিকে আমার তেলটা গরম হয়ে এসছে, তো মাছটা চলুন ভাজা করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি এক পাট দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, আর এদিকে অল্প করে রেখে দিয়েছি। যেহেতু বেশি পরিমাণ মাছ আর আমার কড়াটা যেহেতু ছোটো, তাই আমি দুবার মাছ ভাজবো, একটা দিয়ে দিয়েছি আর একবার রেখে দিয়েছি। এটা ভাজলে আমার মাছ ভাজা কমপ্লিট। তো তারপরে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছেন আমি একবার উল্টে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়। তো এটা হয়ে গেলে আমি যেটা আছে আর একটা ওটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার আর একটা মাছ দেওয়া হয়ে গেছে। আর এইদিকে এটা কি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি, খেতে খুব সুন্দর লাগে, শুধুই তো খেতে ভালো লাগে আমাদের মাছ, আর বিটুরিতে তো আরও সুন্দর একটা স্বাদ আছে। তো চলুন এটা ভাজা করে নিই, আমি রান্না শুরু করে দেবো। তো দেখতেই পাচ্ছেন এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো মাছটা আমি তুলে নেবো এবার। একটু কড়া করে এই মাছটা ভাজতে হয়। তো পুরো মাছ ভাজা কমপ্লিট, এবার আমি রান্নাটা শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার বাবু একা একা স্নান করছে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না। হ্যাঁ আমি তো চুপ করে আছি, তুমি সব ঝাপ নাও বাবা, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও। ও একা একা স্নান করবে, ও আমার হাত দিতেই দেয় না। ঝাপ ঝাপ না, ঝাপ ঝাপ নাও, ঠান্ডা লেগে যাবে।
হয়েছে বাবা, এবার হয়েছে, না বন্ধ করো তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি নেটি।
আমার একটু মোবাইলটা নিচু করি, তাহলে তোমার চঞ্চু দেখা যাবে। না হয়েছে, নাও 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 নাও, হয়ে গেছে। এবার দেখি আমার স্নানটা করে দিতে তাড়াতাড়ি। নাও দেখো বন্ধুরা, আমার বাবু স্নান করা হয়ে গেছে। তো স্নান করে একদম বাবু হয়ে রেডি হয়ে আছে দেখো।
আমি আমি তার দিলাম
ও স্নান করে কাঁদছিল, কারণ ও সাবান দিয়ে একা স্নান করবে। আমি শেষে এতটাই জল ঘাঁটছে, ঠান্ডা লেগে যাবে হয়তো, আমি একটু স্নানটা করে দিয়েছি। তো ওটা ওর বাবার চশমা, ও পরে পরে ঘোরে।
না, এটা আমার তোমার
আচ্ছা ও বাবা, ওটা ওর চশমা, ঠিক আছে ঠিক আছে। তো বাবুকে কেমন লাগছে?
আব্বুটা মাঝে হ্যাঁ অনেক আছে।
আব্বু চশমা আছে তো? ও আব্বুর অনেক চশমা, হ্যাঁ আব্বুর তো অনেক চশমা, তার মধ্যে একটা তোমার এটা দিয়েছে তাই তো? তো আমার বাবুকে
একটা একটা আপা লাল লাল তোমার দিয়েছে।
আচ্ছা, তো আমার বাবুকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন, তাই তো? দেখো একদম <laughs> আপার মস্তক দেখিয়ে দিচ্ছে, ও সবসময় ফিটফাট হয়ে থাকে, স্নান করে উঠে জামা প্যান্ট পরে রেডি হয়ে থাকবে। তো ও কিন্তু শীতে কোনো ড্রেস পরতে যায় না, তো শীতের ড্রেস খুব কম পরে, ডবল ডবল জামা পরে নেয়। ভিতরে একটা হালকা গেঞ্জি পরে আছে, উপরে জামা ফুল জামা পরে নিয়েছে। ও একদমই শীতের জামা পরে না।
এখন ভাত খাবি তো? ভাত
হ্যাঁ ভাত খাবো বাবা, রান্না হচ্ছে, হয়ে গেলে ভাত খেয়ে নেবো। তো ওইদিকে আমার রান্না হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন আমার বাবাকে কত সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে আমার বিটুলিতে মাছটা হচ্ছে, আমাদের মাছ। আর এদিকে আমি একটু ডিম ভাজা করে নেবো, কারণ আমার দুটো ছেলে তো আমাদের মাছ খাবে না, নোনা মাছ যেহেতু, নোনা মাছ না, আমাদের মাছটা খুব কাঁটাতে খায় না, তো দুটো ডিম ভাজা করে নেবো। তো ওদের আবার দুই ভাইয়ের দুটো ডিম দিতে হবে, কারণ
আমার দুধের ডিম আমার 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 ডিম
এই তো ডিম ভাজতে দিয়েছি বাবা, তোমার তোমার একটা দাদার একটা।
আমার আমার
দেখো এই হচ্ছে তোমার ডিম, দেখেছো? এইটা এটা তোমার ডিম, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে দাদার ডিম, তোমারটা হাতে আছে।
দাদা ভাত খাবি না।
না না ডিম ফাটবে না, এখন থেকে আমার আর তোমার শিখে গেছে বাচ্চারা সত্যি। তো দুটো ডিম ভাজা হয়ে গেলে রান্না হয়ে এসছে আমার প্রায়, তারপর খাওয়া শুরু করবো।
উ উ উ ও উ
এর মধ্যে আমি অনেক কাজ করে নিয়েছি।
ও হয়েছে ডিম ভাজা।
তোমার ডিমটা তুমি রেখে দিয়েছো বাবা?
হ্যাঁ হ্যাঁ এই তো
হাতের মধ্যে ঠিক করে রেখে দাও। এটা কার ডিম ভাজা হচ্ছে বাবু?
আ আ I দাদা
দাদার ডিম। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজা হয়ে গেছে।
আমার পকেটে হয়েছে
তো হয়ে গেছে ডিম ভাজা, তুলে নিচ্ছি। নিয়ে এবার ছোটোটা ডিম ভেজে দেবো।
কেন কেন
আমার দুটো ছেলে কেউ ডিম ভাজা না, খুব বেশি তেল খায় না।
তো দেখতে পাচ্ছেন একটা দিয়েছি আর একটা ডিম ভাজা হয়ে গেছে।
একটা ডিম সাদা হয়ে গেছে, একটা আমার ডিম, একটা আইয়ার ডিম।
তো তরকারি দেখবো এবার। হ্যাঁ হ্যাঁ, এটা দাদার ডিম, যাও দাদার কাছে দিয়ে এসো, আর তোমারটা আমি নিয়ে যাচ্ছি। তো এইদিকে আমার বিটুলি দিয়ে মাছ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়েছে। সবসময় তো ক্যামেরা করার সময় আর ভিডিওটা সত্যি বলছি অনেক বড় হয়ে যায় বলে আমি দেখাই না, আগে রান্না দেখাতাম বড্ড।
দাদা আমি ডিম।
আচ্ছা দাদা দিয়ে এসছো ডিমটা?
হ্যাঁ,
আচ্ছা দেখি তোমার ডিমটা হয়েছে দেখি। এই তো আমার বাবুর ডিম ভাজা হয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করবো। হ্যাঁ দাঁড়াও ডিমটা হয়ে যা, গ্যাসটাকে আস্তে দিয়ে ডিম ভাজা। ওর না তেল একটু বেশি দিলে একদম খেতে চায় না, সব ওর বাবার মতো হয়েছে, দুই ভাই সব বাবার মতো হয়েছে, কেউ তেল খাবে না, অল্প একদম অল্প তেলে ডিম ভাজতে হবে।
আমার আমার পেট দেখতে পাই না।
হ্যাঁ আচ্ছা, ও প্লেনে রেডি, ওইটা ওই একটা ডিম ও দাদার কাছে দিয়ে এসছে, ভাত তরকারি কিচ্ছু যায়নি, ডিম দিয়ে এসছে। আর একটা প্লেনে বসে দাঁড়িয়ে আছে, ও ডিমটা ভাজা হয়ে গেলে ও নিয়ে যাবে। আর কত হাসে আমার ছেলে, সোনা বাবা মা।
হয়েছে ডিম।
হচ্ছে বাবা। এদিকে রান্নাটা হয়ে এসছে, আমাদের মাছ
আমার আমার বড় বড় ডিম তো
রান্না খুব সুন্দর লাগে খেতে, বিটুলিদের রান্না তো দারুণ খেতে লাগে।
মা, আমার বড় ডিম তো।
হ্যাঁ মা? হ্যাঁ বাবা, তোমার সব থেকে বড় ডিম।
I am ছোট
হ্যাঁ হ্যাঁ বাবা, দাদার ডিম ছোট, তোমার ডিম বড় বাবা।
ডিম তো। কি মজা, কি মজা, আমি খাবো।
হ্যাঁ হয়ে গেছে, দাও দাও তোমার প্লেট দাও, ঢেলে দিই। দেখো আমার ছেলে এটা নিয়ে এসছে ডিমটা নেওয়ার জন্য। তো চলুন ডিমটা দিয়ে দিই। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এটা আমার বাবুর ডিম, নিয়ে নাও। হুম, thank you বলো।
Thank you.
তো এদিকে আমার রান্নাটাও হয়ে এসছে, এবার আমি ভাতটা সব নিয়ে যাব, খাবো সবাই এখন। তো চলুন, হ্যাঁ বাবা যাচ্ছি, চলো সব খাওয়ার জন্য ছটফট করছে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। তো দেখতেই পাচ্ছেন আমুদি মাছ দিয়ে, তো আমুদি মাছ দিয়ে আমি বিটুলি রান্না করেছি, কেমন হয়েছে বলবেন। খুব সুন্দর খেতে লাগে আমুদি মাছ দিয়ে বিটুলি। তো চলে এসেছি ভাত খেতে। আমার ছেলে ভাত খাওয়া শুরু করে দিয়েছে, ছোট্টা ডিম আর ওইটা বড়োটা ডিম, আর আমি আমার বাবা ডিম খাবো না, জাস্ট এই মাছ দিয়ে খেয়ে নেবো। তো চলুন রান্না শুরু করে দিই।
আমার মা।
আচ্ছা তোমার মাছ দিচ্ছি, ও খেতে পারবে না তবু চাইছে। তা ওরা যেহেতু মাছ খাবে না, তা ওদের দুই ভাইকে দুটো ডিম ভেজে দিয়েছি, আর আমরা এমনি জাস্ট মাছটা খেয়ে নেবো, মাছ দিয়ে তরকারি। তো চলুন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলুন। আর রান্না তো দেখায় না কি বলবো। তো চলুন রান্নাটা শুরু করে এই খাওয়া শুরু করে দিচ্ছি।
তুই তরকারি নিবি? দেবো?
দাও, মাছটা ছাড়।
ও মাছ খাবে না, মাছ দেবো না ওকে।
হুম।
বিটুলি দিয়ে আমাদের মাছ না খেতে খুব ভালো লাগে,
খেতেই হবে।
মাছ খেতেই হবে।
তা তুই খা, তুই যে বলছিস তুই খা।
আচ্ছা ঠিক আছে, তো চলুন টাটা বাই, আজকে এই পর্যন্তই, আমরা খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি। তো টাটা বাই।
ওইটা
কে দিয়েছে এটা বলো, বলো। সালাউদ্দিন।
হাদি
নে খুলে না,
হাত চলে যাও
খোলো, খুলে সবাই মিলে খেয়ে নাও এটা।
হো।
দাঁতে দাঁতে ছিঁড়ে ছিঁড়তেও পারে না সত্যি। না সবাই নিয়ে নে একটা করে, সারাদিন সবাইকে দিয়ে দাও একটা করে। না এবার তোরা দুজনে একসঙ্গে বসে খেয়ে নে, এখানে বসে খেয়ে নে, বস, তোরা এখন বসে বল, খেয়ে নাও তাহলে।
বস বুঝবি তো। আর যদি যা, ওদিকে যা, ওদিকে যা, চাপ না ওদিকে, ওদিকে যা।
এখানে মনে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, খেয়ে নাও, বসে খেয়ে নাও সবাই একসঙ্গে খেয়ে নাও সবাই।
হ্যালো, তো দেখতে পাচ্ছেন ফ্রিজের মধ্যে আমার কিছু মাংস ছিল, তো ভাবলাম ওর বাবা বললো মাংসটা নিয়ে না তুমি এটা চপ করে নাও। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, তো আমি চপ করতে চলে এসেছি। একটু আদা রসুন নিয়ে এলাচ লবঙ্গ দারচিনি যেমন মাংসের যেমন দেয় সবটা নিয়ে একটু আমার বড়টা হামান দিস্তা আছে না, হামান দিস্তাটা আমি ভালো করে পেস্ট করে নিয়ে মাংসটাও পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে আদা রসুন জিরে মরিচ সবটা পেস্ট করে নিয়েছি। এইভাবে মাংসের চপ করে না খুব সুন্দর খেতে লাগে। তো আমি সেই মুহূর্তে ভয়েস দিতে পারিনি, কারণ বাড়িতে ওর বাবার বন্ধু এসেছিলো, তো সেইখানে ভয়েস দিতে পারিনি, মিউট করে আমাকে কাজটা করতে হয়েছে। তো ভয়েসটা আমি পরে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। তারপর আমি যা একে একে শুকনো লঙ্কা আদা রসুন যেমন সবটা দেয় সবটা দিয়ে দিয়েছি। আর পাশে ঘরে ওরা কথাবার্তা বলছে, তো সেই কারণে আমি কথা কোনো দিতে পারিনি, মিউট করতে হয়েছে আমাকে। তো সে যাই হোক সবটাই দিয়ে দিয়েছি, মাংসগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি চপটা করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। ঠান্ডা মতো একটু লেগেছে, গলাটাও বসে আছে। তো সমস্ত দিয়ে পেঁয়াজের উপর সমস্ত মশলা দিয়ে এবার আমি একে একে যেমন বেসনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে আমি চপ তৈরি করে নেবো। এইভাবে মাংসের চপ না খেতে খুব ভালো লাগে। খুব বেশি মাংস নয়, দু চার থেকে পাঁচ পিস আমার মাংস ছিল, সেই মাংসটা দিয়ে আমি চপটা করেছি। তো ভাবলাম ওরা চা দিয়ে মুড়ি দিয়ে খাবে, আর তার সঙ্গে আমরাও একটু দু এক মুঠো খেয়ে নেবো, কারণ ওর বাবা নাইট যাবে, আবার বাবা সাড়ে আটটা সাড়ে আটটা পনেরো নটার মধ্যে বেরিয়ে যাবে। তো এই চপটা করলে কি হয়, ওরা ওরাও খেয়ে গেল, আর প্লাস আমার হাজব্যান্ডও খেয়ে চলে গেল, আর আমরা তো খাবোই অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন চপটা কত সুন্দর হচ্ছে। এইভাবে মাংসের চপ বাড়িতে একবার করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন আমার চপ করা হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা প্রথমে আস্তে দিয়েছিলাম, আস্তে দিয়ে মাছ যেহেতু এটা কাঁচা মাংস তো পেস্ট করা হয়ে যায়, তো আস্তে দিয়ে তারপর জোরে দিয়েছে। তো আমি হয়ে গেছে, আমি একে একে সব তুলে নিচ্ছি। দেখলেই বুঝতে পারছেন যে চপটা কতটা লোভনীয় হয়েছে। সবটাই ভাজা হয়ে গেছে, অল্প আছে, আর কটা আর একটা স্টেপ ভাজলে হয়ে যাবে। তো আমার চপ কমপ্লিট।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ম্যাগি করছি। তো আজকে এখন বাজে সাড়ে আটটা, তোর বাবা নাইট চলে যাচ্ছে, বের হবে এক্ষুনি। তো সেই কারণে আর ভাবলাম রান্না করবো না, রান্না আছে ওই মট কি ভুলে যাই শুধু। আমাদের মাছ দিয়ে বিটুলি রান্না করেছিলাম, কিছুটা তরকারি আছে আর এক মুঠো ভাত আছে, ওই ভাতটা আমি খেয়ে নেবো।
আর বিকালে যে মাংসের চপটা করেছিলাম, মাংসের চপটা আছে, তো চপটা দিয়ে আমরা খেয়ে নেবো। আর এই দুটো করছি দুটো ছেলের জন্য।
আর এক মুঠো ভাত আছে, আমি খেয়ে নেবো। আর রাত্রে তেমন কিছু করবো না, ওর বাবা এক মুঠোই খেয়ে চলে যায়, এক্ষুনি বের হয়ে যাবে, রেডি হচ্ছে, সাড়ে আটটা বাজে। তো সেই কারণে আর কিছু করবো না। তো আজকে অবধি, আর বেশি বাড়াবো না, ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। তো টাটা বাই। যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর কিছু বলার নেই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।